Radhe Radhe বন্ধুরা, আবার চলে আসলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ হলো সোমবার। এখন যে ভিডিওটি দেখাচ্ছি এটা ছিল গতকাল সন্ধেবেলার, মানে ঠিক গোধূলি লগনের ভিডিও। এত সুন্দর, আমি তখন হাঁটতে বেরোচ্ছিলাম, তো আকাশটা এত ভালো লাগছিল, এত মনোমুগ্ধকর, মানে রঙের খেলা, সত্যি সাতটি রং যেন আকাশে তখন খেলছে। তো সেইটা আমি তখন ভিডিও করে নিলাম। আর দেখুন পাখিরা বাড়িতে ফিরছে ঠিক সেই সময়টা। প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা তো আমার অনুরোধ রাখবেনই, সেটা আমি জানি। সত্যি আকাশে দেখুন, আমি মানে বলে বোঝাতে পারবো না যে আমার কি ভালো লাগছে, কি ভালো লাগছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা। আজ হলো গিয়ে সপ্তাহের প্রথম দিন সোমবার। তো সকালটা শুরু করলাম আমার রান্নাঘর থেকে। তো বাসন কোসন মেজে আমার একদিকে ভাত আর একদিকে ডাল, তার মধ্যে পেঁপে, লাউ আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে মা দাঁত ব্রাশ করছেন। তো ভাবলাম একদিকের কাজটা আজকে শুরু করি না। তো শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। এই যে এখানে রান্না হচ্ছে, ভাত ফুটে গেছে, ভাত ফুটে গেছে। ঢাকনাটা কোথায় রাখলাম? আমি ভাত ফুটে গেলেই অফ, গ্যাসটা অফ করে ঢেকে রাখি। আর তো এখানে যে বললাম ডাল হচ্ছে। তো একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমার এখন ফুল স্ক্রিন, আপনারা না বললে আমি জানতে পারতাম না, ফুল স্ক্রিন ভিডিও আসছে না। এটাকে ঠিক করতে আমি পারছি না। হ্যাঁ, কি করে ঠিক করব সেটাও আমার কিছুতেই বুঝতে পারছি না। যদি কেউ আমাকে একটু সাহায্য করেন যে কি করে ফুল স্ক্রিনে আনবো, তাহলে খুব উপকার হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর দিনটা, আজকের দিনটা রান্নাঘর থেকেই শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন, দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। আমি আমার চ্যানেলে ভূমিকা ভূমিকা মীনাক্ষী চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তাহলে থাকুন সারাদিন আমার সাথে। কিন্তু মনটা খারাপ, হাফ স্ক্রিন হয়ে গেছে, ফুল স্ক্রিন কিভাবে করব সেটা মাথায় আসছে না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্লিজ, দেখলে পরে ভিউজটা বাড়ে, ঠিক আছে? তো সেই বলেই এখনকার মতো রাখছি। এখন গরম জল খাবো, গরম জল খাবো, মাকেও দেবো, আমিও খাবো। তারপরে
এদিকে অন্যান্য কাজকর্ম সেরে সবার শেষে আসলাম এই যে হচ্ছে ঘরটা মুছতে। আজকে কি যাবে ভিডিওটা আমি ঠিক বলতে পারছি না। আমি এখন না এডিট করার সময় ক্যানভাসটা একটুখানি বাড়িয়ে দিয়েছি, বলতেও পারি না বাড়ায় নাকি, হ্যাঁ বাড়ানোই তো নাকি কমালাম ঠিক জানি না। হ্যাঁ, তো ছবিগুলো একটু বড় বড় দেখা যাচ্ছে, তবে এতে ফুল স্ক্রিন হবে কি না বুঝতে পারছি না। মেয়ে তো বললো মা তোমার কোথাও হাত লেগে গিয়ে সেটিংসে গন্ডগোল হয়েছে, তো সেটা এখন দেখতে হলে মানে মেয়ে এসে তবে ও বলল যে তবে আমি দেখতে পাবো যে কি হয়েছে গন্ডগোলটা, আমি তো এখান থেকে বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে অন্যান্য কাজের সাথে ঘরটাও সুন্দর করে মুছে নিচ্ছি। এর আগে একবার জানেন তো পুরো ভয়েস দেওয়া প্রায় আধা আধি হয়ে এসেছিলো, কি করে আবার আমার একটা ভিডিও হাতে লেগে ডিলিট হয়ে গেল এডিট করতে গিয়ে, আবার ভিডিও এই যে আমি এডিট করতে বসলাম ভয়েস দিতে। এই ঘর ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা এগুলো তো প্রতিদিনেরই কাজ। তো এই যে ঘরটা মুছে নিচ্ছি, ওইদিকে অন্যান্য ঘর সব মোছা হয়ে গেছে। ভাবলাম যে এখানে একটু এবার ভিডিওটা করে নিই, মানে তাহলে কি দেব প্রতিদিনের ভিডিওতে আর কি দেখাবো বলুন, এই হলো ব্যাপার।
কফি খাবো বন্ধুরা, টায়ার্ড লাগছে। ভাবছিলাম স্নান করব, কিন্তু তারপরে দেখলাম মনে হয় কারেন্ট থাকবে না, তাহলে মার তো গরম জল লাগবে, মাকে আগে স্নান করতে পাঠিয়ে দিই। তো মাকে আগে স্নান করতে দিলাম। এখন আমি তাহলে এই ফাঁকে অন্যান্য কাজগুলো সেরে নিলাম, আর একটু বাকি আছে, সেরে নিয়ে এবার স্নান করতে যাব। মা কফিটা খাও, খাওয়া হয়ে গেছে? ঠান্ডা হয়ে গেছে কফি, ঘর মুছতে মুছতে। আর একটু ঘর মোছা বাকি আছে, এটুকু করে নিয়ে তারপরে ঘর মুছবো। ফ্যান চলছে, জানি না কি শাসা শব্দ হচ্ছে, কতটুকু আওয়াজ যাচ্ছে। মনটা একদম ভালো না বন্ধুরা, এই স্ক্রিন হাফ হয়ে যাওয়াতে। সবগুলো ভিডিও দেখলাম হাফ হয়ে গেছে, কোনোখানে কি সেটিংসের আর গন্ডগোল হয়ে গেছে নাকি ইনশুটের থেকে এরকম হচ্ছে বুঝতেই পারছি না। যেহেতু আমি ইনশুটে করি সেই জন্য মনটা একদম ভালো নেই। এমনি সাবস্ক্রাইবার বাড়ে না, ভিউজ হয় না, আর হাফ স্ক্রিন হয়ে গেলে তো আরোই হবে না। ব্যাপারটা হচ্ছে এখানে। মা তুমি বেরোয় যাও, আমি মুছবো তো এদিকটা। ভাল লাগছে না, শরীরই ভাল লাগছে না, কেমন যেন মন ভালো লাগছে না, না এই জন্য শরীর ভালো লাগছে না। না না পরে।
আর কাজ না ফিটফাট না হলে সব কাজ মানে সঠিকভাবে না থাকলে না ভালো লাগে না। আমার কয়দিন ধরে মনে হচ্ছে, এর আগেও আমি কমেন্ট পেয়েছি কিন্তু বুঝতে পারছিলাম না না তো কালকে যখন সে অরুণিমাও করলো, বিদিশাও করলো, তখন বুঝলাম যে হ্যাঁ তাহলে ঠিক হচ্ছে, মানে ঠিক ওটা হাফ স্ক্রিন হয়ে গেছে আর কি।
বিস্কুট দেবো? বিস্কুট দেবো?
কী সমস্যায় পড়লাম বলুন তো? আর আমি এগুলো পারি না, যদি এখন ঠিক করতে হয় সেটাও আপনাদের কাছে বলছি যে তাহলে আমাকে মেয়ে আসা অবধি অপেক্ষা করতে হবে, মেয়ে আসলে তবে যদি এটা আমি এখন ঠিক করতে পারি। কিন্তু তাহলে কি ভিডিও দেওয়া বন্ধ করে দেবো? সেটাও তো হয় না, ভিডিও তো দিতে হবে, তাহলে তো রিচ এমনি রিচ ডাউন হয়ে যাবে আরও বেশি।
আমি যাব না বলে আমি যাবো না বলে
হুম, কোন ঘরে যাবো আগে সেটা বলো।
আমি তো আমার ঘরে শোই।
তো যাও, চলে যাও।
তাহলে তোর কাজ হয়ে গেলে যা, তুই
আমার এদিকে বাকি আছে, এদিকে বাকি হলে আমি স্নান করতে যাব।
আমাকে ডেকে যাস তাহলে।
হুম, মা সকালের খাবার খেয়ে নিচ্ছে, এখন বাজে পৌনে দশটা। একবার চা খাওয়া, বিস্কিট খেয়েছে, তারপরে কফি হলো। এখন আমি ডিম সিদ্ধ দিয়ে, পেঁপে সিদ্ধ দিয়ে, লাউ সিদ্ধ দিয়ে, ডাল দিয়ে ভাত দিয়ে দিয়েছি। এদিকে কাপড় কাচা হয়ে গেছে, এখন সেগুলোকে স্পিন করব।
আমার এই ওয়াশিং মেশিনে একটা তো প্রবলেম, সেটা হচ্ছে যে একবার কাঁচা হয়ে গেলে আবার স্পিন করার এখানে আনতে হয়। অবশ্য ওই যে সেমি অটো তো এই জন্য এই অসুবিধাটা হয়েই থাকে। তো যাই হোক, কোনো সময় আবার যদি ভালো সময় হয় তাহলে হয়তো ফুল অটো ওয়াশিং মেশিন নিশ্চয়ই নিতে পারবো। হ্যাঁ, সব কিছুই কোনো না সময় কোনো সময় না কোনো সময় তো ভালো সময় আসবেই না। তো ঈশ্বর তো সব লিখেই রেখেছেন কবে কি কখন হবে। তো যাই হোক, এদিকে কাপড়টা আমি স্পিন করে নিচ্ছি।
আজকে বেশ ভালো রৌদ্র উঠেছে। এই যে ফুলটা কবে ফুটবে, এখানে তিনটে নয়নতারা ফুটেছে। এই আর আকাশটা দেখবেন, একেবারে শরতের আকাশ, একদম সুন্দর শরতের আকাশ। তার মধ্যে মেঘও আছে অবশ্য, পাখিরা উড়ে বেড়াচ্ছে, কত পাখি আকাশে। অবশ্য পাখি তো আকাশেই থাকবে। এই হলো শরতের আকাশ। চিল আছে আমাদের এখানে অনেক। আমাদের বাড়িতে একটা বড় গাছ আছে, গাছের মধ্যে না অনেক চিলের বাসা আছে।
বাবা কি গরম লাগছে এখনই, কটা বাজে? দশটা বাজে সকালে, এত গরম। যাই হোক বন্ধুরা, কাপড়গুলো মেলে দিই।
এদিকে কাপড়গুলো মেলতে চলে আসলাম ব্যালকনিতে। আমি আর ছাদে যাই না, উফ সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে নামতে না বড্ড কষ্ট হয়। সবাই ছাদেই মেলে, আমারও জায়গা আছে ছাদে, কিন্তু আমি মেলি না আর কি। তো আমি এই ব্যালকনিতেই মেলে দিই। তো এখানে মেলছিলাম আর মার সাথে কথা বলছিলাম। আজকে অন্যান্য কিছু ছিল না, ছাড়া নাইটিগুলোই ছিল, বেশ কয়েকটা নাইটি জমে গেছিলো, সেই নাইটিগুলোই ধুয়ে মেলে দিচ্ছি। কালকে চুলটা কালার করেছিলাম বার্গেন্ডি কালার, কিন্তু এখন অবধি বোঝা যাচ্ছে না ঠিক মতো যে বার্গেন্ডি কালারটা। আর চুলটা যা রাফ হয়ে গেছে না, চুলটা যে একটু যত্ন করব সেটাও হয় না। আজকাল স্কিন কেয়ারও করা হয় না। আসলে কতদিন ধরে যে অসুস্থই ছিলাম না, জ্বর, গায়ে ব্যথা, এখনও তো কিছু ভালো লাগে না, জোর করে করে করি। তো এরপরে কিন্তু আমি কাপড় মেলার পরে স্নান করতে আর তখন তখনই যাইনি, ভাবলাম যে একটু যোগা করে নিই, যোগা করে নিয়ে তারপরে যাব এই ভেবে তারপরে যোগা করে নিলাম। যোগা করে তারপরে কিন্তু আমি স্নান করতে গিয়েছিলাম। কাপড় মেলা প্রায় মনে হচ্ছে শেষের দিকেই চলে এসেছি। আসলে আগে ভিডিও করে পরে ভয়েস দিতে গেলে সত্যিই ভুলে যাই।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাধে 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 রাধে।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এখন বাজে বন্ধুরা, আমার ঘড়িটা যদিও ফাস্ট আছে, তো মাঝখানে একটু যোগা করলাম, কাজ টাজ সেরে তখন ভেবেছিলাম স্নান করতে যাব, কিন্তু স্নানটা আর তখন করতে যাইনি। ভাবলাম যে একবারে একটুখানি যোগা করে নিই, যোগা করে নিয়ে তারপরে আর কি স্নান করতে যাই। তো যোগা করে নিয়ে একটা ডিম সেদ্ধ খেয়েছিলাম, আর তার আগে তো ব্ল্যাক কফি খেয়েইছিলাম। তারপরে হচ্ছে এই তো এখন হ্যাঁ, পুজো টুজো দিয়ে আসলাম। মনটা সত্যি ঠিক নেই। মেয়ে বলল যে মেয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে, বললো তোমার কোনো সিস্টেমে হাত লেগে ভুল হয়ে গেছে। এবার আমি সত্যি এগুলো করতে পারি না, দেখা যাক, মেয়ে আসা পর্যন্ত ওয়েট করছি। তো একদম সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাড়ছে না সাবস্ক্রিপশান, তো যদি আপনারা প্লিজ একটুখানি আমাকে সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয়। লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশানটা যাবে। হ্যাঁ, খুব চেষ্টা করছি। এদিকে মা এই যে শুয়ে পড়ছে আমার ঘরে, এখন আমি হচ্ছে ভিডিওটা এডিট করতে বসবো। তাহলে আজকের মতো রাখি। কতটুকু হলো ভিডিও জানি না, যেটুকু হচ্ছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করব। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।